পকেট খালি পকেট খালি গিয়ে কি কি করলাম সেটা নিয়ে থাকতেছে আজকের ভিডিও।
এই
তো আমরা সবাই মিলে পকেট খালি যাচ্ছি, আর আমি অনেক আনন্দতে ছিলাম যে আমি আজকে জামাই আর দোলাভাইয়ের পকেট খালি করে দিব পকেট খালিতে গিয়ে। কিন্তু যাওয়ার পর কি হলো গাইস দেখেন, আমাদের পুকুর পাড়ের ওপর যেরকম আমের গাছ কলার গাছ দেখি গিয়ে ওই রকমটাই আমের গাছ কলার গাছ।
আবরারের
আবরারের বাবার কাছ থেকে শুনেছি ঈদের দিন নাকি এই জায়গাতে পা দেওয়ার জায়গা ছিল না, এত ভিড় হয়েছিল এই জায়গাতে।
আর
আমরা গিয়েছি ঈদের পরের দিন, ঈদের পরের দিন লোকজন ছিল কিন্তু অতটা ভিড় ছিল না। আর এই জায়গাটা একদমই রাস্তার সাথে, তাই অনেক সুন্দর লাগছিল জায়গাটা। রোদের মধ্যে পুকুরের পাড় বেড়ানোর পর আমার একদমই গরমে অবস্থা খারাপ, তাই তো আম গাছের নিচে বসে পড়েছি। আম গাছের নিচে বসে থেকে এই তো একটা একটা করে স্প্রিট খেয়েছিলাম, আর এই ঠান্ডা স্প্রিট খেয়ে একদম দিলটা ঠান্ডা হয়ে গিয়েছে আর অনেক ভালো লেগেছে।
তবে
সব থেকে মজার বিষয় যে এই জায়গার নাম হচ্ছে পকেটখালি, আর এই পকেটখালি নাম কিন্তু আমি এর আগে কখনো শুনিনি। আপনারা কখনো এই পকেটখালিতে এসেছেন কিনা এবং এই এরকম নাম শুনছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন তো।
গাইস, এইরকম ঠান্ডা ঠান্ডা, মানে এত গরমের মধ্যে এই জায়গাটা এই জায়গাটা খুব ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা খাইতে সেই মজা। কি করতেছেন? গায়ে ময়লা মাখাবেন। বলছি কেমন লাগছে তোমাকে এই জায়গাতে এসে?
প্রথমে একটু খারাপ লাগছিল, বাট এই যে ঠান্ডাটা খাওয়ার পর অনেক ভালো লাগছে।
আর এই জায়গাটা খুব ঠান্ডা, একদম গাছের নিচে, খুব শান্তি। কেমন লাগতেছে আপনাকে?
ভালো লাগতেছে আপনার এখন জ্বালাচ্ছে।
এতক্ষণ খুব গরম ছিল, আর স্প্রে খুব মজা।
জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি। এখানে বিকালে এবং সন্ধ্যাতে বসে থাকতে অনেক বেশি ভালো লাগবে আমার মনে হয়। এদিকে আবরার তার মেজো বাবা আঙ্কেলের সাথে দেখেন হাঁটাহাঁটি করতেছে আর চকলেট খাচ্ছে। জায়গার নাম পকেট খালি, কিন্তু নামের সাথে কাজের একদমই মিল নাই। আর ঈদের দিন অনেকগুলো দোকানপাট বসেছিল, বাট উঠে গেছে ওইগুলা। ঈদের দিন তো লোকজন আসছে আসছে, ঈদের পরের দিনও সবাই ঘুরতে আসতেছিল। আমি আমার দোলাভাইকে বলতেছিলাম জানি না এই জায়গার মধ্যে কি আছে, মানুষ এত ভিড় করতেছে কেন। আমার দোলাভাই আমার কথা শুনে বলল যে কোনো না কোনো তো গুণাগুণ আছে বলে তো এই জায়গাতে এত ভিড় হচ্ছে। আমার মনে হয় এই জায়গাতে গুণাগুণের মধ্যে অনেক গাছপালা, চারিদিকে পুকুর, অনেক সুন্দর বাতাস, নিরিবিলি জায়গা, এগুলোর জন্যই মানুষ এখানে মানে জায়গাটা চয়েস করে নিয়েছে আর জায়গাটা সবার ভালো লাগছে। এমনিতেই আসলেই জায়গাটা অনেক সুন্দর, একদম নিরিবিলি, বসে থাকতে খুব ভালো লাগছে আর অনেক সুন্দর সময় কাটিয়েছি থেকে থেকে। তারপরে তো ঠান্ডা খাওয়ার পর এখন আমি হচ্ছে পেয়ারা মাখা খাবো, তাই পেয়ারা মাখানো নিতে এসেছি। এখানেই তো এই ভাইয়াটা সব রকম মশলা দিয়ে পেয়ারা মাখিয়ে দিচ্ছিল। আর এখানে ছোট বাচ্চাদের খেলনার দোকানও বসেছিল। ফুচকা, হালিম, পেয়ারা মাখা এগুলো সবকিছুই বিক্রি হচ্ছিল, তবে আমি পেয়ারাটাই নিয়েছিলাম।
আলম আলম, তোমার তোমার পাঞ্জাবির কালার আর পেয়ারার কালার একদম ম্যাচ ম্যাচ হয়ে গেছে।
ম্যাচিং করে নিলাম।
ওরে বাবা, তাই নাকি?
আবরারের বাবার কথাটা একবার শোনেন, সে নাকি পেয়ারা মাখা তার পাঞ্জাবির সাথে ম্যাচিং করে নিয়েছে। এই তো এখানে আমরা সবাই খাচ্ছিলাম। পেয়ারা মাখাটা অনেক মজা ছিল, তবে আমার মায়ের কাছে একটু লবণ কম মনে হয়েছে। পেয়ারা মাখাটা আসলে অনেক মজা হয়েছে, তবে একটু লবণ কম হয়েছে, লবণ আর একটু বেশি হলে ভালো হতো। ভাইয়াটা মাখানোর সময় খেয়ে দেখে নিতে বলেছিল, তবে আমরাই দেখিনি, সেটা আমাদেরই দোষ।
তবে
ততটাও লবণ কম হয়েছিল না, আমার খেতে ভালোই লেগেছে। আর আমি লবণ একটু কম খাই, আর আমার মা একটু লবণ বেশি খায়, তাই মায়ের কাছে ওরকম মনে হয়েছে। আবরার চকলেট খেয়ে তার জামা কাপড় সব মাখিয়ে ফেলছে। এদিকে এসে দেখি আবরারের মামুনি আবরারকে চশমা পরাই দিচ্ছে। মাশাআল্লাহ, চশমা পরে ভালোই লাগতেছিল আবরারকে। পকেটখালির রাস্তা দিয়ে দেখেন কতগুলা ছাগল নিয়ে যাচ্ছে। পকেটখালির ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।